আপনি দুই হাজার নয় সালে যে বছর আমলী সরকারের পাট ও বস্ত্রমন্ত্রী হয়েছিলেন সেই মেয়াদে মিল কারখানা মিলের জমি বিনা টেন্ডারে আপনি পানির দামে বিক্রি করে দিয়েছিলেন এরকম অভিযোগ আপনার বিরুদ্ধে রয়েছে আপনার বিরুদ্ধেও দুর্নীতির অভিযোগ মাঠে ময়দানে বক্তৃতায় আমরা শুনি আমরা শুনি যে আপনি রাজনৈতিক বোঝাপড়ার অংশ হিসাবে বা নিজের রাজনীতি প্রতিষ্ঠিত করার সময় অনেক সময় দুর্নীতিতে অংশগ্রহণ করেছেন এ বিষয়ে আপনি আসলে গুড গুড আপনি ভালো কথা বলেছেন বিজেমসির কোনো সম্পত্তি বিক্রি হয় নাই বিক্রি হয়েছে বাংলাদেশ এইটার একটি জমি আমি বিজেসির আটান্ন সাল থেকে আমার এক বন্ধু যে স্বাধীনতা যুদ্ধে আমার সঙ্গে সহযোগিতা করেছে পরবর্তী জীবনেও করেছে তার বিধবা স্ত্রীকে দেওয়ার জন্যে আমি সরাসরি লিখে দিয়েছি লিখে দিয়েছে এই কথা যে আমি দেশে যে টেন্ডার হচ্ছে এই টেন্ডার স্বচ্ছ হয় বলে বিবেচনা করি না কিন্তু আমি কোনো হস্তক্ষেপ কোনো দিন করিনি কিন্তু এই আবেদনকারীকে এই ভূমিখণ্ডটি টেন্ডার ছাড়া দেওয়া যেতে পারে তবে জেলা প্রশাসক এইটার মূল্য নির্ধারণ করবে মূল্য নির্ধারণের পরে তার উপরে পাঁচ শতাংশ যুক্ত করে আবেদনকারীকে দেওয়া হোক আপনি এটা একটা ভালো আপনি কি আপনি একটা ভালো প্রেসিডেন্স মনে করেন সজন প্রীতি সজন প্রীতি কেউ স্বীকার করে না আমি একশো ভাগ স্বীকার করি যে আমার মন্ত্রিত্বের আমলে এই একটাই আমি সজন প্রীতি করেছি এবং আমার জন্য এটা যৌক্তিক আমার প্রয়াত বন্ধুর বিপন্ন পরিবারকে আমি সহযোগিতা করার চেষ্টা করেছি ওকে আমি যদি একটু রাজনৈতিক প্রশ্নে আসি দুই হাজার পনেরো সালের পর থেকে আমরা রাজনীতিতে আপনাকে সেভাবে পাইনি এমনকি আপনি মাঠে ময়দানে বক্তৃতা অনেক মানুষ আপনার বাসার সামনে এসে পৌঁছে থাকলেও বসে থাকলেও আপনি আসলে সেইভাবে রাজনৈতিক আলোচনার মধ্যে আপনি অংশগ্রহণ করেন নাই কিন্তু দুই সালের নির্বাচনে আপনি অংশগ্রহণ করেছেন যেইটাকে আমরা বলতে পারি আওয়ামী আর দামির নির্বাচন যেটা মানে শেখ হাসিনা যেটাকে বলেছিলেন যে আমরা কিছু দামি পাঠিয়ে দিব নৌকার পার্থ হারিয়ে এলে তো আমি তো আপনার প্রথমেই তো আমি এই কথাটা বলেছি যে উনি আমাকে জোর করে রেখে দিয়েছেন আমি নির্বাচনে চব্বিশে চব্বিশে এই এলাকায় যে জিজ্ঞেস করেন জনগণ হাজার হাজার জনগণ আমাকে জোর করে নিয়ে গিয়েছে একশো পঞ্চাশটি বাজ বোঝাই করে লোক এসে আমাকে নিয়ে গিয়েছে এইটা এইটা কি এইটা কি বাংলাদেশের রাজনীতিতে আমরা বিশ্বাস করতে পারবো হ্যাঁ আব্দুল লতিফ সিদ্দিকী ইনশাআল্লাহ আল্লাহর নামে শপথ করে বলতে পারে এটাই আব্দুল লতিফ সিদ্দিকী ওকে এই এই ব্যাপারটা থেকে জনাব কাদের সিদ্দিকী কোনো প্রভাব বিস্তার করেছিলেন যাতে আপনি ইলেকশনে আসেন অবশ্যই দীর্ঘদিন কাদের সিদ্দিকীর সঙ্গে আমার মতদ্বৈততা থাকার পরও কাদের সিদ্দিকী আমাকে বলেছে যে আপনার জনগণের কাছে যাওয়া উচিত আওয়ামী লীগ আপনাকে যে অসম্মানিত করেছে সে প্রতিকার হতে পারে জনগণ যখন আপনাকে সম্মানিত করবে শুধু তাই নয় এই নির্বাচনে তাদের সিদ্ধিকে আমাকে সর্বাত্মক ভাবে সহযোগিতা করেছে আমি আমি একটা বাক্য বলি জনাব যে আমরা এই বাক্যটা দুই হাজার চব্বিশে মানে 2024 এর ডিসেম্বর থেকে যখন শেখ হাসিনা বললেন যে আমরাই একটা প্রার্থী ইয়া দাঁড়া করাবো তার মধ্যে থেকে আর কেউ যাতে এরকম না বলতে পারে যে প্রার্থী ছাড়া এরকম ইলেকশন হয়েছে সেইটার পরে তো সেই সময় অভিযোগটা হচ্ছে এরকম ক্ষমতার প্রভাব খাটিয়ে শেখ হাসিনা সরকার কাউকে জোর করে কাউকে আর্থিক সুবিধা বা অন্য সুবিধা দিয়ে প্রলোভন দেখিয়ে নির্বাচনে আনে আপনি কি এই কয়টা ক্যাটাগরির কোন ক্যাটাগরিতে পড়েন মানে জোর করা আমার সাথে কোনো শুনেন আমি যেদিন থেকে আওয়ামী লীগ থেকে বহিষ্কৃত হয়েছি তারপরে কোনোদিনই শেখ হাসিনার সঙ্গে আমার যোগাযোগ হয়নি এবং তার কোন প্রতিনিধিও আমার কাছে আসেনি আচ্ছা আপনি যেদিন আওয়ামী লীগ থেকে বহিষ্কৃত হইলেন আমি কিন্তু আপনার আপনার যে নির্বাচনী এলাকা বা আপনার যে জেলা সে জেলাতে আমি অনেকবার সফর করেছি আমি দেখেছি যে আপনার জনগণ আপনাকে আসলে কি চোখে দেখে এই রকম একটা ওভারহেলমিং জনপ্রিয়তা থাকা সত্ত্বেও আপনি কেন একটা স্পষ্ট অবস্থান নিয়ে জনগণের কথা আমি খুব ভালো করে জানি কারেক্ট মি ফাই এম রং আপনার উঠানে এসে প্রতিদিন লোকজন বসে থাকতো আপনারই এলাকার সাবেক এমপির বিভিন্ন দুর্বৃত্তপনা দুর্নীতি অন্যায় অত্যাচারের কথা আর কথা বলতে না পারে আপনার কাছে বলতে আপনি কোনো সময় তাদেরকে দেখা দিয়েছেন কোনো সময় দেখা দেন নাই কিন্তু আপনি কেন ওই সময় একটা অবস্থান নিলেন না আমাদের ইতিহাসের জন্য আপনি বিব্রত হইলেন না আমাদের ইতিহাসের জন্য বিষয়গুলি জানা দরকার মানে কেন লতিফ সিদ্দিকীও অবস্থান নেয় না মানে আমি বিব্রতও হই না জি বিলম্বিত হই না আমি আপনার কি মনে আছে আমি আঠারো সালে প্রার্থী হয়েছিলাম এবং আঠারো সালে প্রার্থী হওয়ার পর আপনি বিশ্বাস ভাবতে পারেন আমাকে আইয়ুবের কোন সমর্থক ষাটের দশকে কোনদিন আক্রমণ করেনি বাংলাদেশ প্রতিষ্ঠার পর জাসদ কোনদিন আমাকে আক্রমণ করেনি বিএনপি কোনদিন আমাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করেনি জাতীয় পার্টি আমাকে কোনদিন আক্রমণ করেনি কিন্তু ওই বাচ্চা ছেলেটি যার জন্মদাতা আমি বলা যেতে পারে এই বাচ্চা ছেলেটি কিছু লোক লেলিয়ে দিয়ে আমার গাড়ি ভেঙে দেয় যেদিন গাড়ি ভেঙে দেয় সেদিনই আমি অনশনে বসি এবং আমি সত্য কথা বলি আমি অনশনে বসি যে দাবি নিয়ে আমি জানি ডিসিএসপি এটা কিছু করতে পারে কিন্তু আমি নির্বাচন থেকে সরে আসতে চাই এই কৌশল হিসাবে আমার জীবন সঙ্গী লাইলা সিদ্দিকি তখন হাজার হাজার লোক নিয়ে মিছিল করছে সে অনুরোধ করেছে হাজার হাজার লোক এসে আমাকে অনুরোধ করেছে আপনি অনশন বন্ধ করে কালীহাতি আসেন আমি আমি কালীহাতি যাবো না কারণ আমাকে এমপি বানানোর জন্য কেউ প্রাণ হারা কোন মায়ের বোক খালি হোক কোনো নারীর স্বামী নিহত হোক কোন শিশুর পিতানি নিহত হোক এটা আমি চাই না সেজন্যই আমি নিজেকে প্রত্যাহার করে নিয়ে এসেছি আমি এলাকায় যাইনি যে আমার সঙ্গে দেখা করতে আসত তার বিরুদ্ধে এই পাঁচটা সাতটা মিথ্যা গায়বী মামলা হতো পুলিশ অকাতরে এই মামলাগুলা করত। আপনারাও

দায়িত্বশীল আইন শৃঙ্খলা রক্ষাকারী পুলিশ বাহিনী এই কাজগুলো করেছে কিন্তু কিন্তু জনাব সিদ্দিকি আপনি কি এইটা স্বীকার করবেন না আপনি যেহেতু দুই সালে কথা তুললেন যে টাঙ্গাইলে সিদ্দিকি পরিবার আপনার সহদর ভ্রাতারাও এইটার সাথে সরাসরি জড়িত ছিল যখন রাজনৈতিকভাবে আপনাকে নানাভাবে আমি বলবো এটাকে মোকাবিলা আমি বলবো না রাজনৈতিকভাবে আপনার বিরুদ্ধে যখন ষড়যন্ত্র হয়েছে তখন আপনার সহদররাও এর মধ্যে জড়িত ছিল এবং আপনার সহদররা যে টাঙ্গাইলে মানে আপনাদের পরিবারে অনেক বড় ফ্যাক্টর এর মধ্যে তো সবসময় এটা পজিটিভ ভাবে এটা উচ্চারণটা আসে নাই যতটা পজিটিভ লতিফ সিদ্দিকির নামে আসছে ততটা পজিটিভ তো অন্যদের আসে না কেউ কেউ দায়ী করে দাবি করে থাকেন এর জন্য আপনি দায়ী আপনি বড় ভাই আপনি বাকিদের এক ধরনের প্রশ্রয় দাতা প্রশ্রয় দিয়েছেন সাধারণ ইয়াতে তৈরি করেছেন আমি প্রশ্রয় দেইনি বলেই কিন্তু আমার উপর রুষ্ট ছিল